রাজশাহীর পুঠিয়ায় মামলার ভয় দেখিয়ে সিয়াম নামে এক কিশোরের পরিবারের কাছ থেকে ৪০,০০০ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে আনোয়ার হোসেন নামে এক প্রতারকের বিরুদ্ধে। এই ঘটনায় পুলিশকে অভিযুক্ত করে দৈনিক যুগান্তর পত্রিকায় সংবাদ পরিবেশিত হলে তা তোলপাড় হয়। পরবর্তীতে দৈনিক বিজয় পত্রিকার স্থানীয় প্রতিনিধি রবিউল হোসেন অনুসন্ধানে নামেন। এক পর্যায়ে প্রশাসনের সহযোগিতায় সাংবাদিক রবিউল প্রতারক আনোয়ারের কাছ থেকে লুণ্ঠিত ৪০,০০০ টাকা উদ্ধারে সক্ষম হন। প্রসঙ্গত, কিশোর সিয়াম মোটরসাইকেলের জন্য স্থানীয় একটি পাম্প থেকে তেল আনার সময় এলাকাবাসী তাকে কিশোর গ্যাং সন্দেহে পিটুনি দিয়ে টহল পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তীতে প্রতারক আনোয়ার মামলার ভয় দেখিয়ে সিয়ামের নানার কাছ থেকে নগদ ৪০,০০০ টাকা হাতিয়ে নেয়। এ ঘটনায় পুঠিয়া থানার ওসি কবির হোসেন প্রতারক আনোয়ারের বিরুদ্ধে মামলা নেওয়া হবে বলে জানান।
এই 40,000 টাকার মধ্যে আপনাকে 1 টাকা ফেরত দেয়নি?
না।
40,000 টাকা পুরোটা নিয়ে আসছে?
হ্যাঁ।
নিয়ে এসে এখানে ছাড়ছে?
না, ওই আগের দিন দিয়েছি 10,000 টাকা।
হ্যাঁ।
আর পরের দিন হচ্ছে ওরা হন্ডার সিকিউরিটি রাখছিল।
হ্যাঁ।
পরের দিন 30,000 টাকা দিয়ে হন্ডা নিয়ে গেছে।
কাকে দিয়েছেন ওটা?
ওই আনোয়ারকে দিচ্ছি, আপনি ছিলেন না।
আমি ছিলাম
না, ওই 10,000 টাকা সম্পর্কে আপনার ছিলেন নাকি? আর ওই পরের দিনকে হচ্ছে আনোয়ারে লিছে।
সত্য কথা।
হ্যাঁ, এটা সত্য, আনোয়ারে লিছে হাতে।
টাকা কিন্তু 40,000ই লিছে। আগের দিন দিয়েছে 10,000, আর পরের দিন ওই যে হুন্ডার বন্দুক রাখছে, রেখে কিন্তু নিয়ে এসছে 30,000। টাকা 40,000।
পরের দিন বিকেল 5টার দিকে লিছে।
এই লোকটার অপরাধটা কি? এখন তোমরা তোমার বিবেক থেকে তোমরাই বলো যে এই যে এত বড় অন্যায়, এই অন্যায়টা এখন কি এই ছাই দিয়ে ধামাচাপা দিয়ে আমি প্রতিবাদ করব? হ্যাঁ, আমাকে যদি জবাই করে ফেলা তাও তো করবো না আমি। আমি সেই যোদ্ধা একজন।